এতক্ষণ লাগে বুঝলাম না, আধা ঘন্টা ধরে খাড়া রয়েছি, বাবা আয় না কে?
বাবারে আনতাছি আনতাছি। বাবা দুজন লোক আছে।
হ্যাঁ বর্ষ, তোমাদের কি দরকার বলো আমাকে।
তো বাবা আইছিলাম একবার তো আপনার লিচু পাতা পরা নিছিলাম, সেরাটারে বিয়া করে না, মানে আমার বন্ধু বিয়া করতে পারে না।
হ্যাঁ, এখন কি হয়েছে, সমস্যা কি হয়েছে?
সমস্যাটা আনতে এই যে লেচু পাতা খাইছে মাসে কানিক গেল গা, বিয়া তো করতে পারবো না, খালি হ্যাঁ হ্যাঁ সেরি দে।
হ্যাঁ,
তো বিয়া এরকম সমস্যা এরকম সমস্যা, বিয়া দিত না বলে সেরি একটাই।
ওই দিন মনে হয় কিছু মন্ত্র ভুল হয়ে গেছিল, ধ্যানটা বেশি ভালোভাবে করতে পারি নাই। আজকে এমন একটা জিনিস দিব, তিন দিনের মধ্যে বিয়া না হলে বাবা আর লেচু বাবা থাকবে, লেচু গাছে বাবা থাকবে না, বাবা বিয়া বাবা হবে না, বাবা এই এই দেশ ছেড়ে চলে যাবে, বাবা এই এলাকায় থাকবে না যদি বিয়া না হয়। আমার কথা কখনো মিথ্যা হয় না, তবু যখন একটা ভুলের কারণে এমন হয়ে গেছে, কিছু করার নেই। তিন দিনের মধ্যে বিয়া হয়ে যাবো, এমন মন্ত্র দিতাছি পইরা অক্ষরে অক্ষরে পালন করবা।
তো আচ্ছা ঠিক আছে, দেন এবার দেখি।
না, তিনটা বড়ি দেওয়া হয়েছে, তিনবার খাইবি তিন বেলা, তিন দিনের মাথায় তোর বিয়া হয়ে যাবে।
বিয়া করতে পারবো তিন দিনের মাথা?
অবশ্যই, না হইলে আমার এই যে দেশ পাইবি না।
আচ্ছা ঠিক আছে।
যা, তোদের যদি আরো কিছু বলার থাকে বলতে পারি।
না বাবা, আমরা কিছু বলার নাই, আর তিনটা দিন দেখি তারপর সেটা আমরা বুঝে নিই কি করার লাগে।
হ্যাঁ ঠিক আছে, যা বাচ্চা আমাকে ধ্যান করতে যা,
আচ্ছা বাবা জায়গা ছেলেটার একটু কিছু মনটা একটু ওইটা ফুটে দেন।
মাথাটা নিসা, যা, তোর বিয়া হয়ে যাবে, যা, আশীর্বাদ করে দিলাম, যা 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 যা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা জায়গা বন্ধু জায়গা।
বাবা তো গেছে, আমরা আমরা দেন জায়গা বালা করে ধরি।